হ্যালো ফ্রেন্ডস, আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে বেগুন ভর্তা। খুব সুন্দর লাগে খেতে, গরম ভাত কিংবা রুটির সঙ্গে খুব ভালো লাগে। তার জন্য আমি দুটো বড় সাইজের বেগুন নিয়েছি, দিয়ে এইভাবে কেটে নিয়েছি। দিয়ে এটাকে ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়েছি, জাস্ট একটা সিটি দিয়েছি। তোমরা এমনি কড়াইয়ে করতে পারো, খানিকক্ষণ সময় লাগবে বেশি। এই যা আমি প্রেশারে একটা সিটি দিয়ে নামিয়ে এটাকে নাইফ দিয়ে আমি চপ করে নিয়েছি, আর ওপরের ছাল অংশটাকে তুলে দিয়েছি, দিয়ে চপ করেছি। যাই হোক, তো এবারে আমি কড়াইয়ে সর্ষের তেল দিলাম, আর জিরে ফোড়ন দিয়েছি, আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে যখন একটু ফ্রাই হয়ে আসবে তখন আমি এর মধ্যে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটা বড় সাইজের গোটা দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করব। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন হয়ে আসলে এর মধ্যে আমি অ্যাড করব আদা কুচোনো। আদা কুচোনোটা অ্যাড করার পরে আমি অ্যাড করব রসুন কুচোনো। দিয়ে ভালো করে পেঁয়াজ, আদা আর রসুনকে ভালো করে ভাজবো আমি এখানে। তো দিয়ে এরপরে আমি দেব টমেটো কুচোনো। টমেটোটা কুচোনো দেওয়ার পরে আলতো হাতে নাড়াচাড়া করব। দিয়ে এবারে এর মধ্যে আমি দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে জাস্ট নাড়াচাড়া করব খানিকক্ষণ সময় ধরে। টমেটোটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবারে যে বেগুনটা আমি রেডি করে রেখেছিলাম, তো সেই বেগুনের ইয়েটা দিলাম আমি। দিয়ে ভালো করে আমি খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করব এটাকে, যাতে একদম মশলাটা এর মধ্যে লেগে যায়। এবারে আমি কুচনো কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে এবারে আমি অল্প পরিমাণে স্বাদ মতো নুন দেবো। এখানে যদি 1 স্পুন নুন লাগে তাহলে হাফ টিস্পুন আমি এমনি নুন দেবো, আর ব্ল্যাক সল্ট দিব হাফ টিস্পুন। ব্ল্যাক সল্ট এখানে ভীষণ ভালো যায়। আমি ক্যাচের ইউজ করি। শেষে আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। ধনেপাতা ছড়িয়ে একবার দুবার নাড়াচাড়া করব, দিয়েই আমার বেগুনের ভর্তা রেডি। খুব সুন্দর লাগে খেতে। মাছ, মাংস, ডিম কোনোটাই লাগে না যদি এটি রান্না সুন্দর করে করা যায়। ভাতের সঙ্গেও খুব ভালো লাগে, রুটির সঙ্গেও ভীষণ ভালো লাগে। তোমরা বাড়িতে এক সময় তৈরি করো। Thank you, সকলে ভালো থেকো।